আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন এক আকর্ষণীয় ভিডিও। সে ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রকার হাঁস, বালি হাঁস, অরিজিনাল বালি হাঁস, চোখাচোখি হাঁস, ম্যান্ডালিয়ান হাঁস, উডডাক, কলডাক সহ বিভিন্ন প্রকার হাঁস পেয়ে যাবেন। কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি যেগুলা, এগুলা দেখছেন বাচ্চা। যারা বাচ্চা নিতে চান বিভিন্ন বাচ্চা তারা নিতে পারেন, বিভিন্ন বয়সের বিভিন্ন হাঁসের বাচ্চা আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে শুধু তাই নয়, এখানে কালিম পাখির বাচ্চা, বড়, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট, ডিম পাড়া সহ বিভিন্ন বয়সের পেয়ে থাকবেন। এখানে আরও পেয়ে থাকবেন হলো হরিয়াল ঘুঘু, রাজ ঘুঘু, সবুজ ঘুঘু, তিলা ঘুঘু, ডায়মন্ড আপ ঘুঘু সহ বিভিন্ন প্রকার ঘুঘু। যারা নিতে চাচ্ছেন বাচ্চা এবং বড়, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে আরও পাবেন সিল্কি, ব্রাহ্মা, কাদারনাথ মুরগির বাচ্চা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন রাজ চীন হাঁস, যেগুলা চীন হাঁস আছে এবং চীন হাঁসের বাচ্চাও আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা বাচ্চা আছে, আপনাদের চোখের সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই বাচ্চাগুলাও নিতে পারেন এবং যারা মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। আশা করি এই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি দেখবেন আপনার বন্ধুকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।